নমস্কার বন্ধুরা, Swapna Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি নতুন স্বাদের একটা রেসিপি এনেছি, ফলই মাছের রেসিপি। আর এখন হাম বসন্তর সময় এই ফলই মাছের ঝোল খাওয়া ভীষণ উপকার। আর কিভাবে বানিয়েছি সেটা দেখাবো। এই মাছের গায়ে খুব ছোট্ট ছোট্ট আঁশ আর ভীষণ আঁশ। তো আমি যেটা দিয়ে আলু ছাড়াই সেই জিনিসটা দিয়ে আঁশ সুন্দর করে এইভাবে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আঁশটা এইভাবে আমি পুরো ছাড়িয়ে নেব। তো পুরো ছাড়ানো হয়ে গিয়েছে। এরপরে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে সুন্দর করে, প্রত্যেকটা মাছে যেন লেগে যায়। তো এই আমার হয়ে গেছে পুরো নুন হলুদ মাখানো। এদিকে আমি একটা কড়াইতে মাছটা সুন্দর করে ভেজে নিতে হবে। তো এখানে উল্টে দিয়েছি। আর এদিকে কাঁচকলা আলু আমি নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখেছি। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দেবো, আর খুব বেশি তেল দেব না, কারণ এটা পাতলা ঝোল হবে তো। আর এখানে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব রসুন। তো রসুনটা একটু ভাজা হবে, এতে দিয়ে দেব এরপরে আমি পেঁয়াজ। তো এই পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এরপরে টমেটো আমি গোটাই থাকবে, একটু চিড়ে চিড়ে দেব, দিয়ে দেব কাঁচা লঙ্কা আর দিয়ে দেব কেটে রাখা কাঁচকলা আর আলুটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে দেবে এবারে হলুদ আর নুন। আর এটা কষতে কষতেই টমেটোটা সেদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে ঘেঁটে দেব। আর সামান্য জল দেব, কারণ গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য জল সামান্য দিয়ে কষিয়ে নিতে হবে। তো আমার প্রায় এখানে কষাটা হয়ে গিয়েছে। এটা ভালো করে নাড়িয়ে নিয়ে এরপরে দিয়ে দেব জল। তো জলটা এটা একটু বেশি ঝোল হবে, পাতলা। তো এইভাবে জলটা দিয়ে এখানে মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছ ভাজাটা এতে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব।
দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নিতে হবে। আর এই ঝোলটা ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আর এইভাবে থালা এবারে ঢেকে দেবো, দিয়ে খানি 10 মিনিট মতন ফুটিয়ে নেব আঁচ কমিয়ে। এরপরে থালাটা খুলে আমি ধনে জিরে গোলমরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটা একটু নাড়িয়ে নিতে হবে। নিয়ে আবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নেব। এবারে হয়ে গিয়েছে, ওপর থেকে ধনে পাতা দিয়ে দেব। দিয়ে এরপরে আমি এটা নাড়িয়ে নিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে আমি যেভাবে বানিয়েছি এইভাবে চাইলে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।